বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর অসীম রহমতে দীর্ঘ পঞ্চাশ বছরের কূটনৈতিক সম্পর্কে এবারই প্রথম সাধারণ কর্মী নিয়োগ সংক্রান্ত সৌদি আরবের সঙ্গে আনুষ্ঠানিক চুক্তি করল বাংলাদেশ। এর আগে দুই হাজার পনেরো সালে গৃহকর্মী নিয়োগ এবং দুই হাজার বাইশ সালে দক্ষতা যাচাই সংক্রান্ত দুটি বিশেষ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। বাংলাদেশের পক্ষে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল এবং সৌদি আরবের পক্ষে মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়ের মন্ত্রী ইঞ্জিনিয়ার আহমেদ বিন সোলাইমান আলরাজি চুক্তিতে সই করেন। চুক্তির ফলে সৌদি আরবের বিভিন্ন পেশায় দক্ষ ও প্রশিক্ষিত কর্মী নিয়োগ বাড়বে। একই সঙ্গে কর্মী ও নিয়োগকর্তার অধিকার স্বার্থ আরও সুরক্ষিত হবে বলে মনে করছেন দুই দেশ। চুক্তির আগে দুই দেশের প্রতিনিধিদের মধ্যে দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ইকামা বাস্তবায়ন, এক্সিট ভিসা প্রদান এবং সুষ্ঠু নিয়োগ প্রক্রিয়া নিশ্চিত করার বিষয়ে গুরুত্ব দেন। এ সময় দ্রুত সমাধানের আশ্বাস দেন সৌদি মন্ত্রী। দুই দেশের সাথে এই সমঝোতা স্মারক বৈঠকের কারণে আরও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠবে বলে মনে করেন বিশ্লেষকরা। মোহাম্মদ আলামিন, ইউরোপ বিডি। যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। কমেন্ট বক্সে জানান প্রবাস সম্পর্কে আপনি কি জানতে চান। সবাই ভালো থাকবেন।